আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে, মানতে হবে। আমাদের দাবি, আমাদের দাবি মানতে হবে।
মানতে হবে,
বাবু, আমাদের দাবি একটাই, এই স্বর্ণের দাম কমাতে হবে। কারণ আগের দিন আমার চাচার বেতে গেছি, আমার চাচা টাকা পয়সা একটু কম, স্বর্ণর জায়গায় সিটি গোল্ডের জিনিসপাতি দেছে। ওম্মা, ভাতের থালা খাওয়ার সামনের থেকে নিয়ে চলে গেছে। বড় বড় রোস্ট গোশ দিছিল, কিচ্ছুই খাতি পারি নাই ভাই, শুধু এক স্বর্ণের দাম বেশি বলে। বাবু, স্বর্ণের দাম কমাতে হবে। আমাদের বড় ভাই চাচা কারোর বিয়ে হচ্ছে না, স্বর্ণের দাম পাল্টি বলি।
আগের দিন আমাদের বড় ভাইয়ের বিয়েতে গেছি, এই স্বর্ণের দাম বেশি বলে স্বর্ণ দিতে পারি নাই বলে আমাদের মেরে পাঠাই দিছে।
আমরা আর রাখতে পারছি না, অনেক বড় ভাই অনেক চাচাকের বিয়ে হচ্ছে না এই স্বর্ণের দাম বাড়ানোর জন্য। আমাদের দাবি যদি জুয়েলারি পক্ষত্ব যদি কমানি না হয়, আমাকে দাবি না মানায়, আমরা ঢাকায় আন্দোলন ডাকবই। আমরা আন্দোলনের পথে যাচ্ছি।
আমাদের দাবি মানতে হবে।
আমাদের দাবি মানতে হবে, সবাই আমাদের সাথে থাকুন।
আমাদের দাবি হবে।
আন্দোলনে নামবো।